প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার কবিতা। কবিতাটি লিখেছেন নকুল শর্মা। নকুল শর্মা নামে যে আমাদের দেশে একজন কবি, বিখ্যাত কবি, তিনি লিখেছেন, কি লিখেছেন? চিলের বাসা। চিলের বাসা নামে যে কবিতাটি লিখেছেন সেটি আমি আপনাদের সামনে নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি প্রথম থেকে শেষ অবধি আপনারা এই কবিতা বা কবিতার ক্লাসটির সাথে থাকবেন। বিলের ধারে চিলের বাসা শিমুল গাছের ডালে, বিল শুকালে উড়ে আসে পাশের বড় খালে। গভীর খালে জলের মাঝে অনেক মাছের বাড়ি, ভেসে বেড়ায় দাড়ি নেড়ে বোয়াল মাছের সারি। মাছের লোভে চিল সারা দিন আড়ি পেতে থাকে, সুযোগ বুঝে ঢো মেরে নেয় বড় বোয়ালটারে। এমন করেই চিল পাখিটা শিকার ধরে খায়, পেটটা ভরে সন্ধ্যাবেলা নিজের বাসায় যায়। বন্ধুরা, চিলের বাসা নামে কবিতাটি নকুল শর্মা লিখেছেন। তিনি লিখেছেন, বিলের ধারে চিলের বাসা শিমুল গাছের ডালে, বিল শুকালে উড়ে আসে পাশের বড় খালে। তিনি বলছেন যে বিলের যে ধার বা কাছে, সেখানে চিলের একটা বাসা। কোথায়? শিমুল গাছের ডালে। বিলের ধারে শিমুল গাছ, সেই শিমুল গাছের ডালের উপরে চিলে বাসা করেছে। যদি কখনো বিল শুকিয়ে যায় তখন উড়ে আসে পাশের বড় খালে। একটা বড় খাল আছে পাশের, সেটা বিল শুকালে ওই খালের পাশে চলে আসে। গভীর খালে জলের মাঝে অনেক মাছের বাড়ি। ওই খালটা গভীর, সেই গভীর খালের মাঝে অনেক মাছের বাড়ি ঘর, অর্থাৎ সেখানে বসবাস করে মাছ। ভেসে বেড়ায় দাড়ি নেড়ে বোয়াল মাছের সারি। সেই জলের মধ্যে, পানির মধ্যে ভেসে বেড়ায় অনেক দাড়িওয়ালা বোয়াল মাছ, বড় বড় মাছ। মাছের লোভে চিল সারাদিন আড়ি পেতে থাকে, চুপ করে আড়ি পেতে এবং নিরিখ ধরে থাকে কে? চিল। সুযোগ বুঝে ঢো মেরে নেয় বড় বোয়ালটাকে। যখন সুযোগটা তার হাতের মধ্যে এসে যায় বোয়ালের, তখন ঢো মেরে সেই চিল কি করে? বড় বোয়াল মাছটাকে সে কি করে? ধরে নেয়। এমন করেই চিল পাখিটা শিকার ধরে খায়, পেটটা ভরে সন্ধ্যাবেলা নিজের বাসায় যায়।
এই ধরনের টেকনিক করে কি করে শিকার ধরে ধরে, খাবার ধরে ধরে সে খায় কে? চিল পাখিটা। আর সন্ধ্যা হলে সে বেলা যখন শেষ হয়ে যায় তখন সে নিজের বাসায় চলে যায়। পেটটা যখন তার ভরে যায় মাছ খেয়ে খেয়ে, তখন সে নিজের বাসায় চলে যায়। বন্ধুরা চলেন আমরা আবার একটু রিডিং পড়ি। চিলের বাসা লিখেছেন নকুল শর্মা। বিলের ধারে চিলের বাসা শিমুল গাছের ডালে, বিল শুকালে উড়ে আসে পাশের বড় খালে। গভীর খালে জলের মাঝে অনেক মাছের বাড়ি, ভেসে বেড়ায় দাড়ি নেড়ে বোয়াল মাছের সারি। মাছের লোভে চিল সারাদিন আড়ি পেতে থাকে, সুযোগ বুঝে ঢো মেরে নেয় বড় বোয়াল টারে। এমন করেই চিল পাখিটা শিকার ধরে খায়, পেটটা ভরে সন্ধ্যাবেলা নিজের বাসায় যায়। বন্ধুরা কেমন লাগলো আপনাদের এই কবিতাটি লিখে কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।